চারটা আমল আল্লাহ দুই কখনো ছাড়তেন না এক নম্বর মোহল্লমের দশ তারিখের নুজা আল্লাহ নবী ছাড়তেন না দুই নাম্বার আছিল মাসের প্রথম দশকের নুজা আল্লাহ নবি ছাড়তেন না এই নাম্বারে যোদ্দপুর আইয়া আমি বীজের নুজা আল্লাহ নবি ছাড়তেন না আট নাম্বার সজরের আগে দুই রাখাত চূন্য আল্লাহ নবি কখনো ছাড়তেন না হল আর আলেক হিউস আল্লাম আল্লাহ নবী বলেন সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহ আইয়ুকাফিরাস সানাতাল্লাতি ক্বাবলা আল্লাহ নবী বলেন 10ই মুহররম তোমাদের কেউ যদি রোজা রাখো আমি নবী আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ maaf করে দেয় আশুরা রোজা রাখলে আগের এক বছরের গুনাহ maaf এবার আপনাদের মধ্যে সাধারণ জনগণের মধ্যে একজন বলেন তো কোন রোজা রাখলে আগের এক বছরের গুনাহ maaf হয় আর পরের এক বছরের গুনাহ maaf হয় আলেম সারা অন্যরা বলেন পারে বলেন

সিয়াম ইয়াউমি আশুরা মুহররমের 10 তারিখের রোজা আল্লাহ নবী ছাড়তেন না দুই নাম্বার আল আশর জিলহজ মাসের প্রথম দশকের রোজা আল্লাহ নবী ছাড়তেন না তিন নাম্বার সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন প্রত্যেক মাসের 13 14 পূর্ণ আইয়ামে বিজের রোজা আল্লাহ নবী ছাড়তেন না চার নাম্বার ওয়ারাকাতাইনি ক্বাবলা সালাতিল তিলগদা ফজরের আগে দুই রাকাত সুন্নাত আল্লাহ নবী কখনো ছাড়তেন না আমরা খালি সুন্নাত উড়াই দিতে চাই

চার নাম্বার ফজরের আগে দুই রাখা শূন্য নবীজি ছাড়তেন না চার নাম্বারটা তো ছাড়ার কোনো সুযোগ নাই বাকি তিনটা যদি পারেন সম্ভব হলে আমরা রাখবো সম্ভব না হলে রাখবো না আল্লাহ আমাদেরকে সবগুলোই আমল করার তৌফিক দান করেন এবার আপনারা বলেন তো এই চারটা আমি খালি আঙ্গুল উঠাবো আপনারা বলেন এক দশ আশুরা রোজা দুই দশ তিন চার

আল্লাহর কিতাবে লেখা আছে আল্লাহর গণনায় মাস সমূহের গণনা হল ইস্না আশার সাহার বারো মাস বলেন তো আসমান জমিন যেদিন সৃষ্টি করেছে আল্লাহ সেদিন থেকে আল্লাহর কাছে মাসের গণনা বছরে কয় মাস বারো মাস এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত মাস এই চার সম্মানিত এই যে আমার থেকে জানবো আমরা চার মাসের ব্যাখ্যা করে না নাই আল্লাহ নবী হাদিসের মধ্যে ব্যাখ্যা জানা দেয় এই চার মাসের ব্যাখ্যা বুখারীর মধ্যে তালাশ করে পেয়ে যাও সেই বুখারীর 3197 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন আজ ও কদ ইসতাদারা কাহাই হাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিন যেদিন আল্লাহ বানাইছেন ওই দিন সময় যেভাবে আবর্তিত হচ্ছে আজও সময় ওইভাবে তার আগের রূপে ফিরে এসেছে এবার আল্লাহ নবী বলেন শোধুমরা তু ইসনা আশার বছর হয় বারো মাসে বিন্হা আর বাতুন এই বারো মাসের মধ্যে চারটা মাস সম্মানিত সালা সাতুন তিনটা মাস ধারাবাহিক বললাম আর ছাড়া অন্যরা বলেন চার মাস সম্মানিত তিনটা মাস ধারাবাহিক বলেন চার মাস সম্মানিত তিনটা মাস ধারাবাহিক এক নাম্বার জুল কদা দুই নাম্বার জুল হাজা তিন নাম্বার অল মোহারম জিল জিলহজ, জিল বাকি রইল কয়টা একটা ও রজব মুজর বাইনা জুমা দা ও সাবান জুমা দাল উখর এবং সাবান মাসের মাঝখানে রজব মাস তাহলে এই চার মাস আল্লাহর কাছে সম্মানিত আলেমরা চুপ অন্যরা বলেন চার মাস কোনটা কোনটা এক জিল দুই জিল তিন চার নাম্বার রজব চার নাম্বার তবে এই চার মাস সম্মানিত মানে রমজান ছাড়া ছাড়া রমজান আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস কোনটা রমজান হ্যাঁ এই দলিল আমরা দিব ইনশাল্লাহ আসতেছি তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস রমজান মাস তো মহারম মাসের তাৎপর্য আমরা কোরআন থেকে জানলাম হাদিস থেকে জানলাম দুই নম্বর আলোচনা মহারম মাসের একটা নির্দিষ্ট তারিখ আছে যে তারিখটা খুব গুরুত্বপূর্ণ দশ তারিখ এই দশই মহারম রোজা রাখার তাৎপর্য সই বুহারি হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ আবদুল্লাহিন আব্বাস সদিয়ল্লাহ তালাদ্হা বলেন সদীমেন ই সল্লাহ কালে ইয়া সল্লাম তাল মাদীনা নবেজি মোদীনায় আগমন করলেন আগমন করার পর ফর আলিয়াহুদাদাসু উয়াও মাসুর নবেজি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন দশই মহরম রোজা রাখে নবেজি প্রশ্ন বললেন মাহাদা এই দিন তোমরা রোজা রাখো কেন এইটা আবার হুন দে ইয়াহুদিরা এটা একটা নে এটা একটা ভালো দিন খা আল্লাহু ফীহি বনী ইসরাঈল বিন আদউ ফীহ ইটা এমন একটা দিন যে দিন বনী ইসরাঈলকে তাদের শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করেছিলেন ফসামা মুসা এই দিনের শুকরিয়া আদায় করার জন্য মুসা আঃ রোজা রাখলেন এই জন্য আমরা অরুজা রাখি আল্লাহ রব্ব বললেন ফাধা হকু বিমুসা বিকুম আমি তোমাদের চাইতে মুসা নবীর বেশি নিকটবর্তী বেশি মুহাববত করি বেশি হকদার এই কথা বলার পর সব আল্লাহ নবী নিজে রোজা রাখলেন সাহা আমাদেরকে বললেন তোমরাও রোজা রাখবা ইহুদিদেরকে দেখলেন দশী মহাপ্রম রোজা রাখে নবীজি বললেন কেন রোজা রাখো ভাই বনি ইসরাইলকে আল্লাহ দশী মহাপ্রম তার শত্রুদের থেকে মুক্তি দিছে তাই মুসা নবী সুক্রিয়া করার জন্য রোজা রাখছে আমরাও রোজা রাখি নবীজি সাল্লাই সাল্লাম বললেন মুসা নবীরে আমি বেশি মহাব্বত করি তাই নবীও রোজা রাখলেন সাহাবাদেরকে রোজা রাখতে বললেন তাহলে হাদিস থেকে আমরা দশই মহাব্রম রোজার তাৎপর্য পেয়ে গেলাম মহানরমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আমাদের কবি মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো তিরষট্টি নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সল্লাহ মহক আলী ওসাল্লাম বলেন আফজুলুসিয়া বিরুখ লহিল মহাক্রভব রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হল মহাব্রম মাসের রোজা নবীজির কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রমজান মাসের পরে মুহররমের রোজা ও আফজলুস সালাত ইবাদাল ফরিদা সালাতুল লাইল ফরজ নামাজের পর আল্লাহ নবীর কাছে শ্রেষ্ঠ নামাজ রাতের বেলার তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদ নামাজ ফরজ নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ আর মুহররমের রোজা রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ তাহলে এই হাদিস থেকে রমজানের আলাদা শ্রেষ্ঠত্বটা পেয়ে গেলাম যে রমজান এটা আলাদা এটার স্পেশাল মর্যাদা দশী মুহররম আমাদের করণীয় কি আমরা কি করব ভালো করে মনে রাখবেন দশই মহরম আমাদের মূল দুই কাজ বলেন তো কয় কাজ এক নাম্বার রোজা অবস্থায় কাটানোর দুই নাম্বার তবা করা বলেন এক নাম্বার দুই নাম্বার তবা করা প্রথমে রোজা অবস্থায় কাটানোর দলিল এরপরে আমরা তবার দলিলটা নেই প্রথমে রোজা অবস্থায় কাটানোর দলিল সহি বুহারি হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস আবদুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন মা আইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া তাহাল্লাসিয়া মাওম ফাদালুকু আলা গায়লিহি ইল্লা হাদাল ইয়াওম ইয়াওমা আশুরা ওয়া হাদাল শাহরা ইয়ানি শাহরা রমাদান আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রমজানের পরে সবচেয়ে দিনের মধ্যে নবী আল্লাহ নবী রোজা রাখার ক্ষেত্রে গুরুত্ব দিতেন মহাক্রমের দশ তারিখ আর মাসের মধ্যে রোজা রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দিতেন রমজান মাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন মাসের মধ্যে রমজান মাসকে রোজার জন্য বেশি গুরুত্ব দিতেন আর দিনের মধ্যে মহারমের দশ তারিখে রোজা রাখার সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন নবী এখন বলেন তো আশুরার দশ মহারমের দশ তারিখে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি করা রোজা রাখা দুই নাম্বার বলছি তবা করা তবার দলিল কোথায় পাবো আমরা তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নাম্বার হাদিস দেখেন হাদিস আবদুল্লাহ ইমনি আব্বাস আল্লাহ তালা আকবর বর্ণনা তিনি বলেন আমার রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাহ বিশ্বমিয়া আসুরা নবীজি মোহরমের দশ তারিখে রোজা রাখার হুকুম করছে এই হাদিসের শেষে নবীজি সাল্লাহ আলী ও সাহাবা আবদুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা রসুল না এই হাদিসের বর্ণনা করি আলী ইবনে আবু এই এই হাদিসের বর্ণনা করি আবদুল্লা ইবনে আব্বাস না আলী ইবনে আবি তালেব তো আলী ইবনে আবি বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করছেন আইয়ু শাহরিদ্ তামরুরি বাদান আসুমা বাদা শাহরি রমাদন হুজুর রমজানের পরে কোন দিন আমি রোজা রাখবো কোন মাসে রোজা রাখবো আপনি বলেন আমাকে নবীজি সল্লাহ লাহ রিসাল্লাম বললেন ইনকুম তা সহিমান বা দাশাহী রমাদন ফাসুবিল মহানরম তুমি যদি রমজান মাসের পরে রোজা রাখতে হয় তাহলে তুমি মহানরম মাসে রোজা রাখো ভাই কেন ভাই মহানরম মাসে এমন একটা দিন আছে যেই দিনে তা বাবা উফি হি আলাহ এক সম্প্রদায়ের তওবা আল্লাহ কবুল করেছেন ভয়া তুম উফি হি আলাহ কওমিন পর্যন্ত অন্যান্যদের তবাব আল্লা কবুল করব তাহলে আমাদের দ্বিতীয় কাজ পেয়ে গেলাম মহানবের দশ তারিখে আমরা তওবা করব। আল্লাহ এই দুইটা আমলের মাধ্যমে মহানবমের দশ তারিখকে কাটানোর তৌফিক দান করেন সাত নম্বর আলোচনা রোজা রাখব কোন দিন উত্তম হলো নয়দশ নাখা রাখা একান্ত না পারলে দশ এগারো উত্তম হলো নয় নাখা রাখা এই নয়দশ দশ রাখার ব্যাপারে কয়েকটা দলিল শোনেন দলিল নাম্বার এক তিরমিজি শরীফের সাতশো পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি সাওমি ইয়াউমি আশুরা নবীজি মুহাররমের দশ তারিখে রোজা রাখার হুকুম করছেন এই হাদিসের শেষে ইবনে আব্বাস বলেন সুমুত তাসিআ ওয়াল আশিরা তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম মহারমের নয় এবং দশ তারিখ রোজা রাখার কথা আচ্ছা আরেকটু সুন্দরভাবে আমরা জানি হাদিসটা মুসলিম শরীফের হাদিস নাম্বার ২৬৫৫ পঞ্চান্ন নাম্বার হাদিস পঁচিশশো নাম্বার হাদিস আরেকটা হলো পঁচিশশো সাতান্ন নাম্বার হাদিস আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস এবং এগারোশো নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার যে সিলেবাস নবীজি সাল্লা আলি সাল্লাম কি বলে দেখেন নবীজি সাহাবাদেরকে বললেন মহাপ্রমের দশ তারিখে রোজা রাখতে সাহাবারা বললেন ইয়া রসুল এই যে মহাপ্রমের দশ তারিখে আমাদেরকে আপনি রোজা রাখতে বললেন এই দিনটাকে তো আজিমুহুল ইয়াহুদু আর ইয়াহুদি খ্রিস্টানরা সম্মান করে নবীজি বললেন তাই না কি কয় হা নবীজি বললেন ঠিক আছে ফাইদা কাদাল আমুল মুকবিল আগামী বছর যখন হবে মহাপ্রমের মাস সুমনাল তাসিয়া আমরা নয় তারিখেও রোজা রাখবো তাহলে এই হাদিস থেকে বোঝা যায় নয় এবং দশ তারিখ রোজা রাখার কথা আল্লাহর কি কুদরত ওয়ালাম্ফী আত্তিল আবুল মফ্ল খাত্ত আগামী বছর আসার আগে নবীজি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন মারা গেছেন ইন্তেকাল করছেন এখন হাদিস থেকে কি বোঝা যায় নবীজির আগ্রহ নয় এবং দশ তারিখ পরের হাদিসটা আরো স্পষ্ট হয় নবীজি বলেন লা নকি ধুইলা ত আমি যদি আগামী বছর বেঁচে থাকি লা সুম আত্নাত্তা অবশ্যই অবশ্যই আমি নয় মহা রোজা রাখবো তাহলে নয় এবং দশ তারিখের গুরুত্ব আমরা পাইলাম ইহুদিদের বিরোধিতা করব কিভাবে নয় তারিখে রোজা রাখবো এবং দশ তারিখে প্রশ্ন হলো হুজুর 10 এগারো দিন রোজা রাখতে বললেন এটার কোন দলিল আছে কিনা হ্যাঁ এটারও দলিল আছে শহীদ মে খুজাই মাহাদিসের কিতাবের নাম তিন নাম্বার খন্ড পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তাল আকুমা এ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুমউ ইয়াউমা আশুরাা তোমরা মুহরমের 10 তারিখে রোজা রাখো সুমুক ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান পারলে আগে একদিন রোজা রাখো না পারলে পরে দিন রোজা রাখো অন্য নুসখা আছে আউ বা'দাহু ইয়াউমান যদি পারো 9 10 রাখো আর যদি না পারো 10 11 রাখো তাহলে বলেন তো গুরুত্ব কোনটা 9 এবং 10 আবার গুরুত্ব কোনটা 9 এবং 10 না পারলে 10 এবং 11 মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে নয় দশ এই দুই দিন যেন আমরা রোজা রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আট নাম্বার কথা মহাপ্রমের দশ তারিখে রোজা রাখা কি হুকুম হলো মহাপ্রমের দশ তারিখে রোজা রাখা মুস্তাহাব বলেন মহাপ্রমের দশ তারিখে রোজা রাখা কি দলিল মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যা হিনী যুগের মানুষ মহান্মবের দশ তারিখে রোজা রাখত অসম আর সুলম্হ হবিও রোজা রাখতেন ওয়াল মুসলিম মুনাহ রোজা রাখতেন মহান্রমের দশ তারিখে কমলা আইয়ুস তরদ ও রমাজন রমজানের রোজা ফরজ হওয়ার আগে আব্দুল্লে ইনওমর্বলেন ফালাম মাফতুরিদ রহমানত রমজানের রোজা যখন ফরজ হয় আব্দান হমিবলেন ফামত শাহ স মাহমান শাহ আ না রমজানের রোজা ফরজ হওয়ার পর আল্লাহ বললেন কেউ মন চাইলে এখন তোমরা মহান দশ তারিখের রোজা রাখতে পারো কার মন চাইলে তোমরা না রাখতে পারো তাহলে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আল্লাহের দশ তারিখের রোজা রাখাইতেন আর যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় নবী বললেন কেউ চাইলে তোমরা দশ তারিখে রোজা রাখতে পারো না চাইলে তোমরা রাখতে নাও পারো কোনো সমস্যা নাই এই হাদিস থেকে বুঝলাম মহান রমের দশ তারিখে রোজা রাখা মুস্তাহ